সালামু আলাইকুম। মিল্টন সমাদ্দারকে নিয়ে নতুন করে কিছু বলার নেই। বর্তমান আলোচিত বিষয়ের নাম হলো মিল্টন সমাদ্দার। এমন কোন ব্যক্তি খুঁজে পাওয়া খুবই দুষ্কর যে বাংলাদেশে বসবাস করে, স্মার্টফোন ব্যবহার করে, বাট মিল্টন সমাদ্দার নামটি শোনে নাই। অসহায় গরিবদের সেবার নামে রাস্তা থেকে তুলে এনে শুরু করে নতুন এক ব্যবসা, কিন্তু সেই মুখোশধারী শয়তানকে মানুষ চিনতে না পেরে কেউ বলে মানবতার ফেরিওয়ালা, কেউ বলে মাদার তেরেসা। অথচ মানুষ ভুলেই গেছে যে দেশে 2 নম্বর 4 নম্বর প্রোডাক্টের ভিড়ে 1 নম্বর প্রোডাক্ট খুঁজে পাওয়া যায় না, সে দেশে সেবার নামে প্রতারক তৈরি না হয়ে মাদার তেরেসা কেমনে তৈরি হবে? তাহলে আর দেরি না করে এক নজরে মিল্টন সমাদ্দারের পরিচয়টা জেনে আসি।
মিল্টন সমাদ্দারের জন্ম 1984 সালে বরিশালের উজিরপুরে গুঠিয়া ইউনিয়নের বৈরকাঠি গ্রামে। মিল্টন তার বাবা জন সমাদ্দারের দ্বিতীয় স্ত্রীর একমাত্র সন্তান। দরিদ্র পরিবারে জন্ম নেওয়া মিল্টন তিন বেলা ঠিকমতো খাবার পেতেন না। জীবিকার জন্য মানুষের জমিতে কাজ করতেন। ছোটবেলা থেকেই তার ছিল অর্থের মোহ। বিয়ে, ব্যবসা, এমনকি ধর্মকেও তিনি ব্যবহার করেছেন নিজের লাভের জন্য। পড়াশোনায় ভালো ছিলেন না কখনো। ছোটবেলা থেকেই আশ্রয় নিয়েছিলেন নানা প্রতারণার। তুচ্ছ বিষয় নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে পিতা জন সমাদ্দারকে পিটিয়ে আহত করেন। এরপর বাড়ি ছেড়ে ঢাকায় পাড়ি জমান। একটি ওষুধ কোম্পানিতে 2500 টাকা বেতনে চাকরি পান মিল্টন। কিছুদিনের মধ্যেই ফার্মেসি কর্মকর্তা এবং হাসপাতালের নার্সদের সঙ্গে সখ্যতা গড়ে ওঠে। এরপর শুরু করেন প্রতারণা ও চুরি। ধীরে ধীরে বনে যান মানবতার ফেরিওয়ালা।
এই সেই মিল্টন সমাদ্দার যে নিজের পিতাকে রক্তাক্ত করে ঢাকায় এসে পাড়ি জমায়। এরপর দিনে দিনে নিজেকে অসহায়দের বন্ধু, মানবতার ফেরিওয়ালা এবং মাদার তেরেসা হিসেবে প্রতিষ্ঠিত করার আপ্রাণ চেষ্টা করে। মাদার তেরেসা হবার জন্য অক্লান্ত পরিশ্রম করে, কিন্তু মাদার তেরেসা হতে না পারলেও অসহায়দের সেবার নামে ধোঁকাবাজ হিসেবে ঠিকই প্রসিদ্ধি লাভ করে। মাদার তেরেসার পিছনে আরেকটা কালো রূপ রয়েছে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। Let's go.
সে হাতও কেটে ফেলতো, আঙ্গুল কেটে ফেলতো, ব্লেড দিয়ে সে কেটে ফেলতো। এখন তার অ্যাকাউন্টে প্রচুর টাকা, এ কয়েকদিনে 1,25,00,000 টাকা এসে গেছে। সে তাদেরকে বানর অভিহিত করতেন এবং তাদেরকে পিটিয়ে সে নিস্তেজ করতেন। যে মানুষগুলি অসহায় কোনো বাচ্চা বা কোনো শিশুকে নিয়ে দিয়ে আসতো, উল্টা ওই লোকটাকে টর্চার সেলে পিটাতো। ওই উজিরপুর থেকে বাবাকে পিটিয়ে ঢাকায় এসে ওষুধের দোকান থেকে চুরি করে তারপরে সেখানে এসে হঠাৎ করে মানসিক ভারসাম্য মানুষগুলিকে সে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে সেটা দেখিয়ে ফেসবুকে ফলোয়ারদের মাধ্যমে সে টাকা ইনকাম করতেন। সে মানুষগুলি জানাজা হলো না, রাতের অন্ধকারে কবর দেওয়া হলো, আত্মীয় স্বজনকে জানানো হলো না, মিথ্যাভাবে তারা ডেথ সার্টিফিকেট সে নিজেই সিল সাপোর্ট দিয়ে বানালেন এবং বানিয়ে এগুলি রেকর্ডে রাখলেন না, তার আত্মীয় স্বজনকে জানালেন না। তাহলে এই লাশগুলি যে এটা কি করলেন?
বা শুনেছেন, ঠিকই শুনেছেন। আমি চাই মানবতার ফেরিওয়ালা ঘরে ঘরে জন্ম নিক। আমি চাই গরিব দরিদ্র অসহায়দের সাহায্যকারী ঘরে ঘরে জন্ম নিক। তবে গরিব দরিদ্র অসহায়দের সাহায্যের নামে ধোঁকাবাজ মাদার তেরেসা যেন কোনো মায়ের গর্ভে জন্ম না নেয়।